Manchester city ছাড়লেন Julian Alvarez. আলবিসেলেস্তে এই নাম্বার 9 যোগ দিয়েছেন স্প্যানিশ ক্লাব atletico madrid। ইতিমধ্যেই ক্লাবটির সঙ্গে তার কথা পাকাপাকিও হয়ে গেছে বলে জানিয়েছেন দলবদল বিষয়ক প্রখ্যাত ইতালিয়ান সাংবাদিক ফুটবলের ফ্যাব্রিজিও রোমানো। তিনি বলেছেন, atletico madrid সঙ্গে কথা পাকাপাকি হয়ে গেছে আলভারেজের। তাকে দলে ভেড়াতে 75 মিলিয়ন ইউরো ফিক্সড এবং বাড়তি 20 মিলিয়ন ইউরো অ্যাড অন হিসেবে খরচ করছে স্প্যানিশ এই ক্লাবটি। কাতার বিশ্বকাপের পর এবারের কোপা আমেরিকায়ও আর্জেন্টিনার শিরোপা জয়ের অন্যতম প্রধান ভূমিকা ছিল আলভারেজের। 24 বছর বয়সেই তিনি এবার একটি বড় ক্লাব ছেড়ে নতুন চ্যালেঞ্জ নেওয়ার লক্ষ্যে স্পেনে যাচ্ছেন। এই নিয়ে নিজের অভিমত জানিয়েছেন আর্জেন্টিনা ও ম্যানসিটির সাবেক তারকা অ্যাগুয়েরো। তিনি বলেছেন, তরুণ ফুটবলার হিসেবে সে আদর্শ, কারণ সে এখনও খেলছে, সে প্রতিটি ম্যাচই খেলে যাচ্ছে এবং সেখানে তাকে আর্লিং হল্যান্ডের সঙ্গে প্রতিযোগিতা করতে হবে না, এটি তাকে আত্মবিশ্বাস যোগাবে। আলভারেজের সিটি ছাড়ার বড় কারণ পেপ গার্দিওলার অধীনে পুরো সময় খেলতে না পারা, যা তিনি নিজেই অসন্তুষ্টির কথা জানিয়েছিলেন। অন্যদিকে বিষয়টি নিয়ে দৃঢ় অবস্থান গার্দিওলার। কিংবদন্তি এই স্প্যানিশ কোচের মতে, দলে এমন অনেকেই আছে যারা আরও বেশি সময় খেলতে চায়। ইংলিশ ক্লাবটিতে আলভারেজকে প্রতিযোগিতা করতে হতো হল্যান্ডের সঙ্গে, ফলে আলবিসেলেস্তে তারকা সুযোগ পেতেন কম। তাই তিনি Manchester city ছেড়ে পাড়ি জমালেন atletico madrid।